আসসালামু আলাইকুম। দেখুন খুনি স্বৈরশাসক শেখ হাসিনা কিভাবে পালাচ্ছে তার একটা ভিডিও ফুটেজ।
আমি পাইছি।
কিছুক্ষণ আগেই শেখ হাসিনার পতন হয়েছে। ছাত্র জনতার চাপে সে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। দেখুন সে কিভাবে পালাচ্ছে। এই ভিডিও ফুটেজটা কিছুক্ষণ আগে লিক হয়েছে। বন্ধুরা ভালো করে দেখে রাখুন, মানুষ বেশি বাড়লে কি হয়, কিভাবে পতন হয়, এটাই তার উদাহরণ। জয় হোক বাংলাদেশের, জয় হোক ছাত্র জনতার।
আমি পাইছি।
দুই বোনই পালাচ্ছে বন্ধুরা, দুই বোনই পালাচ্ছে। ওনারা যে কোথায় যাবে তার ঠিক নাই। এই গাড়ি থেকে ও গাড়ি, ও গাড়ি থেকে ও গাড়ি, এভাবে যাচ্ছে দেখেন। তো বন্ধুরা, ছোট্টর উপরে এই ভিডিওটা, এটা বেশি বেশি শেয়ার করবেন জনগণের কাছে পালানোর ভিডিওটা।